বিজ্ঞাপন ও মিউজিক ভিডিও দিয়ে শোবিজে যাত্রা শুরু করেছিলেন মডেল ও অভিনেত্রী সায়রা আকতার জাহান। এরপর লেগুনা ও আরারাত দিয়ে বড় পর্দায় পা রেখেছেন এই অভিনেত্রী। তবে এবার ভিন্নভাবে হাজির হচ্ছেন সায়রা। আসন্ন পবিত্র ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় থাকা নির্মাতা তানিম রহমান অংশু পরিচালিত ফিকশন খালিদে কখনো আসো না শিরোনামের আইটেম গানে ক্যারিয়ারে প্রথমবার নাচতে দেখা যাবে তাকে। এ বিষয়ে গণমাধ্যমকে অভিনেত্রী বলেন, ছোটবেলা থেকেই আমি নাচ করতাম। অংশু ভাইয়া আমাকে দিয়ে কাজটা করতে চেয়েছেন, আমিও ভিন্ন লুকে পর্দায় আসতে চেয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে কাজটা হয়েছে। নাচ শেখার জন্য তিন থেকে চার ঘন্টার মতো সময় পেয়েছিলাম। খালিদের আইটেম গানটিতে সায়রার সঙ্গে নাচে পারফর্ম করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশ। তার সঙ্গে পারফর্ম করা প্রসঙ্গে সায়রা বলেন, পলাশ ভাইয়ের সঙ্গে কাজের অভিজ্ঞতা খুবই ভালো ছিল, তিনি খুব সহযোগিতা করেছেন। সব মিলিয়ে কাজটা বেশ ভালো হয়েছে। আশা করছি ঈদে দর্শকরা ভালো কিছু উপহার পেতে যাচ্ছেন। কখনো আসো না নামের আইটেম গানটিতে কণ্ঠ দিয়েছেন শফাত শামস। গানটি লিখেছেন রবিউল ইসলাম, সঙ্গীত আয়োজন করেছেন ই কে মজুমদার ইশতি। র্যাপার হিসেবে আছেন জেডি ফোর। খালিদ ফিকশনটিতে পলাশ, সাফা কবির সহ আরও অনেকেই অভিনয় করেছেন। ঈদ আয়োজনে দেশের একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে ফিকশনটি।